পারমদনে হরিণ দেখা যায়। সেই নীলকুঠির, যেটা ইংরেজরা বানিয়েছিল, এটা হচ্ছে ভুতুরে প্যাটেল। আর এদিকে যাচ্ছি, আজকে ৮০ টাকা তুলে ছাড়বো। ৮০ টাকা দিয়েছি, তা মজা নেবো না?
পুরো রিয়েল বাদর।
রিয়েল বাদর? তোমরা বলো, তোমরা বলো।
পুরো রিয়েল বাদর, পুরো রিয়েল বাদর একদম।
একদম। এই খালটা এখন আমি পার হবো। ধর ধর ক্যামেরাটা ধর, খালটা পার হই। তুমি বড় মাছ বাঁধে না বাঁধালে?
কোথায় দেবে বলো, কোথায় দেবে?
তুমি বলো, তুমি যে কথা একটু বলো, আমার দূর থেকে এসে বলো যে আমার দাদা ফাদা একটু এসে একটু বলো, ঢপ ফপ দাও গিয়ে যাও। তো গাইজ আজকে তোমাদের নিয়ে চলে আসলাম সেই ইংরেজদের বানানো নীলকুঠির। এই নীলকুঠিরে প্রচুর দেখার মতন ভিউ আছে, অ্যান্ড পাশে পার্কও আছে, পাশে নদীও আছে, পাশে পারমদন আছে। তো চেষ্টা করবো তোমাদের পুরো ভিউটা তুলে ধরার, অ্যান্ড তোমরা সবাই দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ এই সেই নীলকুঠির, যেটা ইংরেজরা বানিয়েছিল। ইংরেজদের আমলে এটা বানিয়েছিল নীলকুঠিরটা। দেখে মনে হচ্ছে এটা নীলকুঠির না, এটা লাল কুঠির। আর পাশে স্কুল আছে, অ্যান্ড এইদিকে পার্ক আছে একটা, ওই সাইডে পার্ক আছে, আর ওইদিকে নদী আছে, আর ওই দিকটা পারমদন। তো তোমাদের পুরোটা দেখাবো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to
ইংরেজদের আমলে বুঝতে পারছো, দেখলেই ভয় করছে এখানটায়। দেখো শুধু এখানটা রড দেওয়া আছে উপর দিকটা, আর এই যে এই দিকটা রুম, উপরটা পুরো ফাঁকা, উপরটায় ফাঁকা একদম। আর রুমটা দেখো, এইদিকে রুম আছে, আর এই দিকটা দেখো পুরোটা রুম। খুব খারাপ অবস্থা ঘরটার, ঘরটা রিপেয়ারিং করতে হবে।
আস্তে আস্তে।
ভাই কি জায়গাটাই তো একদম খারাপ, পড়ে মরলাম আমি। চল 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 উপর দিকে চল, উপর দিকে চল, উপর দিকে চল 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 চল। দেখো এই সেই ইংরেজদের বাড়ি নীলকুঠি, কোনো কিছু নীল নেই, শুধু লাল আর লাল। ইংরেজরা কি বানিয়ে গেছে ভাই সত্যি। তোমরাও আসতে পারো এখানটায়। এটা হচ্ছে সিংরানি নাটাবেড়ে, আসলে নীলকুঠি বলে সবাই দেখিয়ে দেবে। তো চলে আসে, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর ঘোরার জায়গা। তো আসতে পারো আর দেখতে পারো। দেখো বাদরগুলো গাছে উঠেছে, বাদরগুলো পুরো রিয়েল বাদর,
পুরো রিয়েল বাদর।
এটা কি রিয়েল বাদর?
পুরো রিয়েল বাদর।
তোমরা বলো, তোমরা বলো।
পুরো রিয়েল বাদর, পুরো রিয়েল বাদর একদম।
একদম রিয়েল বাদর। সেই বিখ্যাত খাল, এই খালটা এখন আমি পার হবো। ধর ধর ক্যামেরাটা ধর, খালটা পার হই, খালটা পার হবো এখন। আয় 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 আয়,
আসছি।
দেখ নিচে অবস্থা দেখ, ভয় করছে না তো?
চল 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 ভাই, এসে গেছি।
হ্যাঁ, দেখো গাইজ এটা হচ্ছে নিচের ভিউ।
ওই দেখো, ওই যে সেই নদীটা, তো ওই নদীর ওখানটা আমরা একটু পরে যাবো, তোমাদেরকে পুরোটা দেখাই আগে। দেখো এই দিকটা পুরো, দেখো দেখো এই দিকটা পুরো ফাঁকা, এখান থেকে পড়ে গেলেই শেষ। অ্যান্ড এদিকে দেখো, এদিকে দেখো, এটা সেই ভূতরে বাড়ি, ভূতরে বাংলা, যেটা ভূতরে বাংলা বলে। আবার এই দিকটা দেখো পুরো ফাঁকা। এটা হচ্ছে স্কুলের একটা ছাদ, এটা সেই স্কুলের একটা ছাদ। আর এই যে সেই ভূতের বাড়ি বললে চলে। আর এইদিকে দেখো কিছু বন্ধুরা এসছে, ফটো ফটো তুলছে। বন্ধুরা একটু হাই করে যাও বন্ধুরা। ও বন্ধু তোমরা করে যাও, একটু হাই ফাই করে যাও।
হাই হাই ভাই, ভাই ভাই ঘেমে গেছে দাদা।
এই তো
ভাই ভাই
আচ্ছা আচ্ছা, তাহলে আবার দেখাবে। আচ্ছা
I know you told your friend you're not okay. And tell me what.
তো গাইস দেখতে পাচ্ছ এই সেই নদী, এটা কি সেই ইছামতি নদী নাকি এটা? আর এইদিকে দেখো সেই পার্ক, বাচ্চার এখানটায় পার্কে দেখো সবাই খেলাধুলো করছে। এখানটায় বিকেলবেলা অনেক লোকে আসে দেখতে। ভাই তোমাদের বাড়ি এখানটায় ভাই?
হ্যাঁ,
তো এই বোট কত করে?
50 টাকা করে।
50 টাকা করে। তাই তুমি একটু ডিসকাউন্ট করো, তোমাদের এখানে বাড়ি আমার দূর থেকে এসেছি আজকে, একটু ডিসকাউন্ট করো।
পার হেড। তার মধ্যে আমি বললাম না কত নেবে, বলো কত নেবে।
তুমি বলো, তুমি যে কথা একটু বলো, আমার দূর থেকে এসেছি বলো যে আমার দাদা ফাদা একটু এসে একটু বলো, ঢপ ফপ দাও গিয়ে যাও। চলো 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 চলো, কথা বলো, তুমি কথা বলো, আমরা কথা বলতে পারি না, আমাদের বাড়ি এখানটায় না, বোঝো না।
হুম।
এই সেই বোর্ড। কা কত দুজন কত কাকা?
দুইজনা 100 টাকা দিন।
হ্যাঁ 100 টাকা। কি বলো, এখন কামাই ফামাই করতে পারি না, ঘুরতে এসেছি শখে, ইনকাম নেই বোঝো না। দুজন,
যাও আর কি।
এটা ব্যালেন্স আর ওটা প্যাডেল তাই তো?
হুম, তুমি যেদিকেই যাও ঘুরে যাবে তো।
আচ্ছা, আর ওটা প্যাডেল তাই তো?
হুম।
আচ্ছা চলো তাহলে উঠে যাক তাহলে, জোর পাবে না তো? এই উঠে গেছি ময়ূরপঙ্খিতে, গিয়ে উত্তম প্যাডেল করছে।
ওপি ওপি।
উত্তম, তা তোমার বলো, এই তোমার এই ঘুরে এসে কেমন মজা করলে, কেমন মজা পাচ্ছ?
দারুণ দারুণ মজা লাগছে।
কেমন মজা লাগছে?
হ্যাঁ, হেভি ওপি লাগছে, ওপি।
হেভি। আর ভিউটা দেখো কত সুন্দর ভিউ। আর এই সেই পার মতন গেট, ওই যে গেট মানে এইদিকে আউটের গেট, আর সামনের দিকে হচ্ছে ফ্রন্ট গেট, ঠিক আছে? তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো, খুব সুন্দর দেখার জায়গা। অ্যান্ড আশেপাশে পার মতন আছে, আর নদীও খুব সুন্দর নদী। আর এইদিকে দেখার মতন জায়গা অনেক আছে, পার্ক আছে, নৌকায় উঠতে পারবে।
তো সামনের ময়ূরটা দেখাও, ময়ূরটা একটু দেখাও। আমরা ময়ূরে করে এসেছি, ময়ূর। মনে হচ্ছে আমরা সেই স্বর্গে উঠেছি, স্বর্গে। আমার প্যাডেলটা এমনি ঘুরছে, এটা হচ্ছে ভুতুরে প্যাডেল। আর এদিকে যাচ্ছি, আজকে ৮০ টাকা তুলে ছাড়বো। ৮০ টাকা দিয়েছি, তা মজা নেবো না? মজা তো নেবোই। এই দেখি অ্যাক্সিডেন্ট না হয় সামনে দেখিস।
ব্রেকটা ঘোরা, ব্রেকটা ঘোরা।
যাবে কিছু হবে না তো কাকা? পার মধ্যে হরিণ আছে, হরিণ আছে,
দেখা যাক।
দেখা যাবে না আজকে? হ্যাঁ, আমি যাই বলছিলাম সকালবেলা ছাড়া হরিণ দেখা মুশকিল। হ্যাঁ ঠিক,
চলো যাবি যাবি যাবি,
চলো ব্যাড লাক, আজকে হরিণ দেখতে পারলাম না। তো পাশে গিয়ে দেখে আসি, দেখি কিছু দেখা যায় নাকি ভিউটা।
এমনি ঘুরে আসি চল।
এই দেখো, এই দেখো সে পারমদন গেট।
হ্যাঁ
এই দেখো পাড়ে দেখো ইয়ে তারকাটা দিয়ে তারকাটা, ওর ওই পাশ থেকে হরিণ শুকর এসব আসে, টিয়া পাখি প্রচুর আসে। কিন্তু আজকে আমরা যেতে পারলাম না, বললো 3টার আগে না আসলে দেখানো যাবে না।
দেখো গরমে হাঁপিয়ে গেছে। কি হয়েছে?
কিছুই হয়নি, খুব হাঁপিয়ে গেছে আজকে। বাবা এত এত গরম, চিন্তা করার মতন গরম।
খুব গরম লাগছে নাকি?
এই বছরের মধ্যে সেরা গরম মানে আজকেই গরম দিল। ভাই লাফ মারো ভাই নিচে ভাই।
দে এক ডুব মার।
না না, সুন্দর জল, খুব ঠান্ডা আছে, খুব ভালো।
জলটা ঠান্ডা না ভাই? নৌকা ঘুরে গেল।
নৌকা নৌকা ঠিক কর, এনে জল।
এই
এটা মুখে নি দাঁড়া ভাই, পড়ে না যায় আমি। জলে কোনো কিছু পচা কিছু নেই তো, মুখটা ধুলাম।
ব্রণ উঠবে তোর।
আরে না, ভালো ফ্রেশ জল না।
এদিকে চলে যাবে তাহলে, আর এদিক ঘোরালে এদিকে আসবে।
এই দে দে, এই দেখো কাকার নৌকা আমাদের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। কাকা এদিকে জাল টানাচ্ছে। কাকা মাছ বাঁধে কাকা? পুঁটি মাছ? আর বড় মাছ বাঁধে না? বড় মাছ? ও তুমি বড় মাছ বাঁধে না বাঁধালে? আচ্ছা, এগুলো কি কিছু ধরলে কিছু বলে না নাকি? ও ও কাকা মাছ পেয়েছো নাকি? মাছ জাল পাতাচ্ছ তুমিও? জাল জাল পাতাবা? কি মাছ? পুঁটি
বড় মাছ নেই এখানে?
আছে আছে। আর ওই বোট সরাবো এদিকে? চল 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 চল, পেছন দিকে না, পেছন দিকে না, পেছন দিকে না।
পেছন পেছন।
এই গরমের দিনে তোমরা যদি কেউ যদি সময় কাটাতে যাও, খুব সুন্দর হলিডে কাটাতে যাও, তাহলে এই নীলকুঠিরে আসতে পারো। নীলকুঠিরে আসলে খুব সুন্দর দেখার মতো ভিউ আছে। পারমদনে হরিণ দেখা যায়, কিন্তু আজকে আমরা লেট করে ফেলেছি, এই জন্য হরিণ দেখতে পেলাম না। তো নেক্সট দিন যদি আবার পারি আবার আসবো। কেউ চাইলে স্নান করতে পারো, খুব সুন্দর জায়গা অ্যান্ড দেখার মতো সুন্দর ভিউ আছে অ্যান্ড খুব সুন্দর, আসতে পারো অ্যান্ড দেখতে পারো।